নমস্কার। নভোনীল কলাকেন্দ্রের আবৃত্তির আঙিনায় আমি মৌসুমী রায়চৌধুরী। এটি আমার আবৃত্তি শিক্ষার ষষ্ঠ ক্লাস। আজকের ক্লাসে শেখাবো ব্যঞ্জনবর্ণের সঠিক উচ্চারণ ও আরও কিছু খুঁটিনাটি তথ্য। যেমন শুরু করছি, ক খ গ ঘ, আমরা কি বলি? উয়া। উয়াটা হচ্ছে আসল উচ্চারণ হচ্ছে উয়ো। উচ্চারণের সময় উনস্বর মতো উচ্চারণ হয়। যেমন র উয়া রং, র এরম তো বলি না, উও যদি উচ্চারণ হয়, কিন্তু উচ্চারণের সময় আমরা কোনো একটা যখন শব্দ বলি তখন সেটা হয় উনস্বর মতো উচ্চারণ, রং, র উয়া, র উনস্বর মতো রং উচ্চারণ হয়। তাহলে ক খ গ ঘ উঁ। নেক্সট, চ ছ বর্গীয় জ, বর্গীয় জ, ঝ ইয়। নেক্সট, ট ঠ ড ঢ মূর্ধন্য, মূর্ধা স্পর্শ করে। মূর্ধা মানে তালুর অগ্রভাগ, তালুর অগ্রভাগ স্পর্শ করে। তাহলে ট ঠ ড ঢ মূর্ধন্য। তারপর ত থ দ ধ দন্তন্য, দন্ত দাঁতকে স্পর্শ করে, তাই দন্তন্য। ত থ দ ধ দন্তন্য। তারপর প ফ ব ভ ম, কোনো অসুবিধা নেই। তারপর অন্তস্থ জ, অন্তস্থ জ, র ল ব তালব্যস্য, তালুর সাহায্য নিতে হয়, তালু, সেই জন্যে তালব্যস্য। তারপর মূর্ধন্যস্য, যেটাকে আমি পেট কাটা বলে আমরা চিহ্নিত করি, পেট কাটা মূর্ধন্যস্য, সেটা হচ্ছে পেট কাটা বলবে না, মূর্ধন্যস্য।
দন্তস্ব, মূর্ধা স্পর্শ করে বলে এটা মূর্ধন্যস্ব। দন্তস্ব, এটা দন্ত স্পর্শ করে। হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র। নেক্সট, যেটাকে আমরা অনুস্ব বলি। অনুস্বার, উচ্চারণ হচ্ছে অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। এই হলো সঠিক উচ্চারণ। এবার বলি ক থেকে ঙ হলো কণ্ঠবর্ণ। ক, খ, গ, ঘ, ঙ শুধুই গলার সাহায্য নিয়ে উচ্চারিত হয়, তাই এটি কণ্ঠবর্ণ। এটি নয়, এগুলি কণ্ঠবর্ণ। চ, ছ, বর্গীয় ঝ, ঞ, চ, ছ, বর্গীয় ঝ, ঞ তালব্য বর্ণ। তালুর সাহায্য নিতে হয়, সেই জন্যে তালব্য বর্ণ। পরবর্তী ট, ঠ, ড, ঢ মূর্ধন্য, যেটা মূর্ধন্য বর্ণ। ট, ঠ, ড, ঢ মূর্ধন্য, এগুলি হচ্ছে মূর্ধন্য বর্ণ। সবই মূর্ধার সাহায্য লাগে। ট, ঠ, দেখো তালুর অগ্রভাগ, ট, ঠ, ড, ঢ মূর্ধন্য। জিভের ডগা তালুর অগ্রভাগ স্পর্শ করে, ওই জায়গাটিকে বলে মূর্ধা, তাই থেকে মূর্ধন্য। তারপর ত, থ, দ, ধ দন্তন্য, এটা হচ্ছে দন্তবর্ণ। সব কটাই দাঁতের সাহায্য নিতে হয়। ত, থ, দ, ধ দন্তন্য। যারা ফোগলা দাঁত নেই তারা কিন্তু বলতে পারবে না। থ, থ, ত, ধ, ত, ত এরকম করে বলবে। ত, জিভটা তো দাঁতকে টাচ করছে। ত, থ, দ, ধ দন্তন্য, দন্তবর্ণ। তারপর প, ফ, ব, ভ, ম, এগুলি হচ্ছে প, ফ, ব, ভ, ম, এগুলি হচ্ছে ওষ্ঠবর্ণ। ঠোঁটের সাহায্য ছাড়া এটি উচ্চারিত হয় না। প, ফ, ব, ভ, ম সব ওষ্ঠ, ঠোঁটের সাহায্য নিয়ে উচ্চারিত হয়। হলো ওষ্ঠবর্ণ। এবার বলি অল্প প্রাণ বর্ণ, মানে প্রাণবায়ু অর্থাৎ শ্বাস, যেটা বেশি প্রয়োজন হয় না, শ্বাসের বেশি প্রয়োজন হয় না, প্রাণবায়ু অল্প অল্প প্রাণ।
ক, চ, ট, ত, প আর গ, জ, ড, দ, ভ, এগুলি হচ্ছে অল্প প্রাণ বর্ণ। এবার বলি মহাপ্রাণ বর্ণ, যেগুলি বলতে বেশ একটু শ্বাস লাগে, একটু দম লাগে। মুখের সামনে এরম হাত দিলে দেখা যাবে যে মুখ থেকে হাওয়া একটু ফোর্সে বেরোচ্ছে। মহাপ্রাণ বর্ণ খ, ছ, ঠ, থ, ফ, ঘ, ঝ, ঢ, ধ, ভ। হাওয়া একটু মুখ থেকে বেশি বেরিয়ে হাতে লাগছে, সেই জন্য এটি মহাপ্রাণ বর্ণ। নাসিক্য বর্ণ, একটু নাকি সুরে উচ্চারণ হবে, তা বলে ভূতের মতো নয়, এরকম নয় কিন্তু। উঁ, ইয়, মূর্ধন্য, দন্তন্য, মো, সবই হচ্ছে নাসিক্য বর্ণ, একটু নাকি সুরে উচ্চারণ হয়। ভালো করে খেয়াল করবে, ভালো করে ফলো করবে যে যে জিনিসগুলো আমি শেখালাম। আবৃত্তি ভালো করে শিখতে গেলে এগুলির কিন্তু দরকার। বেসিক জিনিস, গোড়া, এগুলি তোমাদের ভালো করে শিখতে হবে। আর একটি আমি কথা বলি, অনেকেই হয়তো আমার এই ভিডিওগুলো দেখছো আবৃত্তি, প্রকৃতভাবে আবৃত্তি শেখার জন্য। নিশ্চয়ই তারা দেখবে, অবশ্যই দেখবে, মন দিয়ে দেখবে, দেখবার মতো দেখবে, যাতে তোমরা শিখতে পারো। এবং দেখার পর তোমরা সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করে দিলে আমিও আরও উৎসাহিত হব তোমাদের শেখাবার জন্য। সাবস্ক্রাইব করতে গেলে কোনো তো অসুবিধে কিছু নেই, তোমরা দেখো, শেখো, কিন্তু সাবস্ক্রাইব করো। শিখতে তো তোমাদের কিছু ব্যয় করতে হচ্ছে না, তোমরা মন দিয়ে শেখো, এটাই আমার আসল উদ্দেশ্য। কিন্তু তার সঙ্গে তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে পরবর্তী ভিডিও এটা আমি কন্টিনিউ করতে পারবো, পরবর্তী ভিডিওগুলো আরও ছাড়বো। এই তো সবে শুরু, অল্প অল্প করে শেখাচ্ছি। আজকে এইটুকু বলেই আমি শেষ করব। নভোনীল কলাকেন্দ্রের অনলাইন অফলাইন ক্লাস চলে। যোগাযোগের নম্বর এর আগেও বলেছি, আবার বললাম, 9474087967। প্রয়োজনে এই নম্বরে ফোন করবেন। আজকে এইটুকুই শেখালাম। পরবর্তী ভিডিও আবার ছাড়বো। আমার ইচ্ছা আছে বড়দের জন্য একটু কিছু শেখাবার, বড়রা।
যাতে তারা উৎসাহিত হয়। তোমাদেরও ছাড়বো, পরবর্তী মিশিয়ে এরকম ছাড়বো। সবগুলোই কিন্তু শেখবার। আজকে তাহলে আসি। নমস্কার, ভালো থেকো।